আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে চারে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমি বলবো বিক্রয় করার পূর্বে অবশ্যই বাজারটা ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। অবশ্যই যেখানে পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। এখন আপনাদেরকে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি রেট জানিয়ে দেব। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো আঠারো টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো বারো টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। মুন্সিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো চোদ্দ টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো বিশ টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো পনেরো টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা।
ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো দশ টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো পনেরো টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো দশ থেকে দুশো সতেরো টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো পনেরো টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো দশ থেকে দুশো ষোলো টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো দশ থেকে দুশো আঠারো টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো দশ থেকে দুইশো পনেরো টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো দশ থেকে দুশো চোদ্দ টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো দশ থেকে দুইশো বিশ টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে একচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো দশ থেকে দুইশো বিশ টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো দশ থেকে দুশো আঠারো টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো পনেরো টাকা। মাদারীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো দশ টাকা। ঠাকুরগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো পনেরো টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো বারো টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো বারো টাকা।
জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য। আপনি কত টাকা কেজি মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যে সকল খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমাদের বলার এটাই যে আপনাকে মুরগি বিক্রয় করতে হবে, বিষয়টা তেমন না। অবশ্যই বাজার যাচাই বাছাই করে যেখানে পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। তার কারণ আপনার বাজারের রেট আর আমার বলার রেট যে মিলে যাবে বিষয়টা তেমন না। আমরা জেলা পর্যায়ে রেট বলে থাকি। একটি জেলায় অনেকগুলো থানা থাকে, অনেকগুলো ইউনিয়ন থাকে, মুরগির পাইকারি বাজার এলাকা ভিত্তিক কিছুটা কম বেশি হয়ে থাকে। তাই আমি বলবো মুরগি বিক্রয় করার পূর্বে অবশ্যই বাজার ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।